সম্মানিত মুমিন ও মুসলমান দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন অদৃশ্য জ্বীন ও যাদুর কোরআনের চিকিৎসা চ্যানেল, সঙ্গে আছে আমি মোহাম্মদ জসিম। সম্মানিত হযরতগণ, আশা করি আল্লাহ পাকের বিশেষ রহমতে আপনারা সকলেই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো প্রথম ভিডিও করতেছি, মেয়ে এখনো নতুন, যার কারণে হয়তো বা আমি ভিডিও করার মানে কথা বলার সময় অনেক সময় আটকে যাই, কারণ একা একা ক্যামেরার সামনে কথা বলতে হয়, মানে নিজেকে কেমন যেন নার্ভাস ফিল মনে হয়। তা আপনারা কোনো কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো হযরতগণ, আশা করি আপনাদের মাঝখানে ইনশাআল্লাহ অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আপনারা যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আপনাদের সাপোর্ট পাইলে আশা করি ইনশাআল্লাহ দিনের জন্য ভালো কিছু আপনাদের উপহার দেবেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, যে আপনারা একটা রোগীর শরীরে খুব দ্রুত কিভাবে জিন হাজির করাবে। আপনারা তো খালি এতদিন শুনে আসলেন যে রোগীর শরীরে জিন হাজির করা, জিন হাজির করা, আসলে কিভাবে মোতাবেলরা জিন রোগীর শরীরে জিন হাজির করে, গোপন টিপস অনেকেই দিতে চায় না। তো আমি নিজে যেভাবে কাজ করে থাকি, আমি ওই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝখানে কথা বলবো। আমি নিজে কিভাবে রোগীর শরীরে জিন হাজির করাই, নিজে কিভাবে কাজ করি, যেগুলো পরীক্ষিত, এগুলো বিষয় নিয়ে আপনি আমি আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। একটা রোগী সর্বপ্রথম যখন আপনার সামনে আসলো, তাকে সর্বপ্রথম আগে উজু করায় নেবেন, উজু করায় বসাবেন, আপনি নিজে উজু করে নেবেন, নিয়ত ঠিক রাখবেন। সর্বপ্রথম আপনার যে কাজটা, সর্বপ্রথম প্রত্যেকটা কাজের মধ্যে আপনি ইস্তেগফার দরুদ শরীফ পড়ে নেবেন এগারো বার মিনিমাম, নাহলে সাতবার, তিনবার, পাঁচবার, যা পারেন বেজের সংখ্যায় আপনি ইস্তেগফার দরুদ শরীফ পড়ে নেবেন। পরে নিয়ে মনে মনে নিয়ত করবেন, খাস বাংলা একটা কথা বলবেন। প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে যখন রোগীটা আসবে, আপনি মনে মনে নিয়ত থাকবে এবং কি একটা কথা বলবেন যে হলো, এই রোগীর শরীরে যত রকমের জিন্নাতের আসর আছে অথবা জাদুর আসর আছে, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন, দ্রুত রোগীর শরীরে হাজির হও, নাহলে ধ্বংস হয়ে যাও, নাহলে ধ্বংস হয়ে যাও, নাহলে ধ্বংস হয়ে যাও। এই কথাটা তিনবার বলবেন। রোগীর জিনটা যত বড় শক্তিশালী জিন হোক না কেন, রোগীর শরীরে আসতে বাধ্য হবে, নাহলে তার শরীরের মধ্যে আগুন জ্বলে যাবে। এটা অনেক পরীক্ষিত, আপনারা ট্রাই করে দেখবেন ইনশাল্লাহ একশোতে একশো কাজ হবে ইনশাল্লাহ। এগুলো আমি নিজে এইভাবে কাজ করে থাকি। তো আপনারা নিয়ত করার পরে, কথাটা বলার পরে সূরা আর রহমানের তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এ কয়েকটা আয়াত কন্টিনিউ তেলাওয়াত করতে থাকবেন মিনিমাম একুশ বার, মিনিমাম একুশ বার আয়াতগুলো পড়তে থাকবেন। যদিও আপনাদের সবার মুখস্থ আছে, তাও আমি আপনাদেরকে বলে শোনাচ্ছি। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকদারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান ইউরসালু আলাইকুম আশওয়াজুম মিন নারি ওয়া নুহাসুন ফালা তানতাসিরুনা ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। আপনারা তারপরে সূরা কোরআন শরীফ থেকে দেখে ভালো করে শুদ্ধ করে তেলাওয়াত করে নেবেন। সূরা আর রহমানের তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ চারটা আয়াত কন্টিনিউ একুশ বার মিনিমাম পড়বেন। পড়ার পর যদি দেখা গেছে রোগীর শরীরে জিন হাজির হয়, আপনি এইভাবে মুয়াক্কেলদেরকে হুকুম লাগাই দিবেন যে এই আয়াতে নূরে মুয়াক্কেলগণ, আপনাদেরকে আমার পক্ষ থেকে সালাম, অনুগ্রহ করে আমার সালাম গ্রহণ করুন। আপনারা যেখানে থাকুন না কেন খুব দ্রুত আপনার যদি জিন জাদু কোনো সমস্যা থাকে আপনার দ্রুত ওনার বডির ভিতরে হাজির করুন। এভাবে মক্কেলদেরকে হুকুম লাগাই দিবেন। এবার আবার পড়তে শুরু করবেন একুশ বার। এভাবে কন্টিনিউ পড়তে থাকবে ইনশাআল্লাহ এক সময় দেখবেন রোগী শরীরে ভর হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ আপনি প্রত্যেকটা কাজে যে ধৈর্য লাগে, আপনি যদি অধৈর্য হয়ে যান, দেখা গেছে পাঁচ সাত মিনিট পর্যন্ত আপনি পড়লেন, রোগী শরীরে ভর হইল না, আপনি নার্ভাস ফিল মনে করলে হবে না, মানে হাল ছাড়লে হবে না, আপনি পড়তে থাকবেন। কারণ একটা শত্রু কোনো সময় আপনার পুলিশের পুলিশের কাছে কিন্তু ধরা দেয় না, এত সহজে ধরা দেয় না। কারণ সে জানে আমি এখানে ধরা দিলে আমি বিপদে পড়ব। জিনটাও অনেক চেষ্টা করবে যে রুগীর বডির ভিতরে না ঢোকার জন্য। আপনি চেষ্টা করতে থাকবেন, আয়াত করতে থাকবেন, দেখবেন এক সময় সে টিকতে না পারে অবশ্যই সে বডির ভিতরে ঢুকে যাবে। আপনি যদি ধৈর্য হারা হয়ে যান তাহলে কোনো সময় আপনি কাজ করে ফায়দা পাবেন। সবসময় একটা জিনিস আপনার মাথায় থাকতে হবে, হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন। সেই কোরআনের উপর বিশ্বাস রাখে ইনশাআল্লাহ প্রত্যেকটা কাজ করবেন, প্রত্যেকটা কাজে ফায়দা পাবেন ইনশাআল্লাহ। ধৈর্য রাখবেন, প্রত্যেকটা কাজে সফলতা আসবে। তো এইসব বিষয় নিয়ে আরও অনেক কথা বলবো, যেহেতু আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি এর থেকে ভালো কিছু আপনাদের মাঝখানে নিয়ে আসবো ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।